হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে অনুপাত সমানুপাতের দুটো অঙ্ক আমি নিয়েছি। অঙ্ক দুটোকে সলভ, ভিডিওটা ভালো করে দেখে নাও। দেখে নেওয়ার পরে খাতা কলম ধরে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। প্রথম অঙ্কটা দেওয়া আছে এরকম। অঙ্কটা দেখে আমরা কি ভাবছি, কি দেখতে পাচ্ছি? অঙ্কটা দেখতে পাচ্ছি যে এখান থেকে যদি এখানে যাওয়ার কোনো পসিবিলিটি থাকে তাহলে অঙ্কটা খুব ইজি হয়ে যাবে। দেখে একটু ভয়ঙ্কর লাগলেও অঙ্কটা কিন্তু অত কঠিন নয়। তাহলে আমার প্রথম কথা হচ্ছে যে A by one minus A থেকে ওয়ান বাই ওয়ান মাইনাস এতে যাওয়ার কি কি কিছু পসিবিলিটি থাকছে একটু দেখে নিই তো। চলো, আমার হাতে আছে A by one minus A, এর সঙ্গে যদি আমি প্লাস ওয়ান যোগ করে দিই তাহলে কি হচ্ছে দেখো তো, লসাগু হচ্ছে ওয়ান মাইনাস এ, এখান থেকে পাচ্ছি A plus one minus A, A কেটে গেল, পড়ে থাকছে one by one minus A. তাহলে দেখো A by one minus A থেকে ওয়ান বাই ওয়ান মাইনাস এতে যাওয়ার খুব একটা সুন্দর প্রসিজিওর আছে, সেটা কি, একটা প্লাস ওয়ান যোগ করলেই চলে আসছে। তাহলে একইভাবে এটা থেকে এটা যাওয়ার প্রসেস একই, প্লাস ওয়ান প্লাস ওয়ান। আমি অঙ্কটা এবার করতে থাকি। দেখো দেওয়া আছে A by one minus A, আমি যোগ করে দিই প্লাস ওয়ান প্লাস, আমি অঙ্কটা সলিউশন শুরুই করলাম, ধরে নাও B by one minus B plus one plus C by one minus C plus one ব্র্যাকেটে রাখলাম। তাহলে করলাম কি, আমি যেটা করেছি সেটা হচ্ছে যোগ করেছি, বাম দিকে যোগ করেছি কত, one plus one plus one, three যোগ করেছি। তাহলে ডান দিকেও থ্রি যোগ করতে হবে, তাহলে ব্যালেন্স হবে না। তাহলে ঠিক আছে, ডান দিকে আছে কত ওয়ান, ব্যালেন্স করতে যোগ করব কত থ্রি। এটা ঠিক কিনা দেখো, ব্যালেন্সটা দেখে নিতে হবে কিন্তু, যেটা আমি লেফট সাইডে কাজ করব সেটা আমি রাইট সাইডেও একই অপারেশন নিয়ে কাজ করব। তাহলে কি আসছে দেখো, এটা থেকে তো আমি পরিষ্কার দেখিয়ে দিলাম একটু আগে, one by one minus A plus এটা মানে one by one minus B plus one by one minus C is equal to four. দেখো এটা একটা অঙ্কটা করো, লসাগু করে একটু দেখিয়ে দিও, যেটা আমি প্রথমে দেখিয়েছি। তাহলে প্রুফ কি হলো, one by one minus A plus one by one minus B plus one by one minus C equal to four হলো, প্রুফড।
নেক্সট আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। দুইয়ের দাগের অঙ্কটা কি একটু দেখে নিই। তার আগে একটু বলে নিই যেটা, সেটা হলো দেখো অঙ্কটা কিন্তু তোমাকে এ না দিয়ে, এ বি সি না দিয়ে এক্স ওয়াই জেড দিতে পারে, তোমাকে সেরকমভাবে তৈরি হয়ে থাকতে হবে। নেক্সট প্রবলেম নাম্বার টু কি দেখাচ্ছে, এটা যদি জিরো হয় তাহলে এটা হবে ওয়ান। অঙ্কটার নির্দিষ্ট প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর তোমাকে একটু মনে রেখে মেনটেন করতে হবে। কি করতে হবে, এটার সঙ্গে এ যোগ করতে হবে, এটার সঙ্গে বি যোগ করতে হবে, এটার সঙ্গে সঙ্গে সি যোগ করতে হবে। এখন একটু মনে রাখো, এ বি সি স্যার কেন যোগ করছি, এ স্কোয়ার আছে তার সঙ্গে এ যোগ, বি স্কোয়ার তাই বি যোগ, সি স্কোয়ার তাই, মানে A B C A B C এই ধরনের। আমি অঙ্কটা করছি দেখো, A square by B plus C plus A, এটা ব্র্যাকেটে রাখলাম, plus B square by C plus A plus B, এটাকে ব্র্যাকেটে রাখলাম, plus C square by A plus B plus C, এটাকে ব্র্যাকেটে রাখলাম, is equal to, is equal to হবেটা কি, ডান দিকে জিরো ছিল থাক, আমি করেছি কি, আমি এ যোগ করেছি, বি যোগ করেছি, সি যোগ করেছি, তাহলে ব্যালেন্স করতে গেলে কি বাম দিকে যেগুলো যোগ করব ডান দিকেও তো সেগুলো যোগ করতে হবে। তাহলে plus A plus B plus C, একটু দেখে নাও তো, এটাই important এই অঙ্কের। এবার আমি লসাগু করে অঙ্ক করছি দেখো, this implies, এখানে লসাগু হচ্ছে বি প্লাস সি, পড়ে থাকছে কি এ স্কোয়ার প্লাস, গুণ করে দাও A B plus A C, ঠিক একই নিয়মে দেখো এখানে লসাগু হচ্ছে সি প্লাস এ, পড়ে থাকছে কি বি স্কোয়ার প্লাস, এই দুটোর গুণ করে দাও B C plus A B, একই নিয়মে এ প্লাস বি লসাগু করো, পড়ে থাকছে কি C square plus A C plus B C is equal to A plus B plus C. দেখো তো এইটুকু আগে ক্লিয়ার করে নাও, এটুকু খুব important. তারপরে দেখো উপরের প্রত্যেকটা রাশি থেকে একটা কিছু কমন যাচ্ছে, A A A A common যাবে, B B B B common যাচ্ছে, C C C C common যাচ্ছে। আমি কমন নিই, implies A times A plus B plus C by যা ছিল থাকবে বি প্লাস সি প্লাস, বলো তো এখানে কি কমন যাবে, বি সবার মধ্যে দেখতে পাচ্ছি না, তাহলে বি কমন যাবে, B times B plus C plus A by নিচে যা ছিল থাক, C plus A plus C C C C common যাবে, C times C plus A plus B by A plus B Is equal to right সাইডে যা ছিল থাকলো, A plus B plus C. এবারে ঘটনা হচ্ছে উপরে আমরা কি দেখতে পাচ্ছি, উপরে খুব ইন্টারেস্টিং একটা ম্যাটার চলে এসেছে। দেখো A plus B plus C, A plus B plus C, A plus B plus C, তাহলে এরা কমন কমন যাবে, ওই কমন নেই। This gives A plus B plus C common নিলাম, থার্ড ব্র্যাকেট নাও, কি পড়ে থাকছে A plus B plus C বেরিয়ে গেছে, A by B plus C plus এখান থেকে কি পড়ে থাকছে B by C plus A plus এখান থেকে কি পড়ে থাকছে C by A plus B, third bracket closed is equal to A plus B plus C. Third ব্র্যাকেটে যেটা পেয়েছি আমি সেইটা তো এর লেফট হ্যান্ড সাইড, দেখো A by B plus C, B by C plus A, C by A plus B পেয়েছি, A by B plus C plus B by C plus A plus C by A plus B. তাহলে এইটা যদি আমি রাখতে চাই তাহলে এ প্লাস বি প্লাস এদিকে গুণ অবস্থায় আছে, ওদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, তার মানে কেটে যাবে, কেটে গিয়ে ন্যাচারালি এটা ওয়ান আসবে। This implies, এটাকে তুমি ব্র্যাকেটে রাখতে পারো, A by B plus C plus B by C plus A plus C by A plus B is equal to one proved. চলো অঙ্ক দুটোকে এক্ষুনি প্র্যাকটিস করে নাও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।